জটিল রোগে আক্রান্ত তিন দিনের শিশুর সফল অস্ত্রোপচারে আবারও সাফল্য পেল হাঁপানিয়া হাসপাতালের চিকিৎসক অনিরুদ্ধ বসাক। শিশুটির খাদ্যনালীর অধিকাংশ জায়গা বন্ধ হয়ে থাকায় খাবার হজম হচ্ছিল না। এতে করে স্বাভাবিকভাবে শিশুটির জীবন যেন বিপন্ন হয়ে পড়ে। এ অবস্থায় খোয়াইয়ে রাজীব সাঁওতালের তিন দিনের শিশু কন্যা সফল অস্ত্রোপচারে সাফল্য পেল তরুণ চিকিৎসক অনিরুদ্ধ। অস্ত্রোপচারের পর শিশুটি এখন অনেকটাই সুস্থ।
তিন দিনের শিশুর সফল অস্ত্রোপচারে এবার সাফল্য পেল হাঁপানি হাসপাতালের ডক্টর অনিরুদ্ধ বসাক। খোয়াই রাজীব সাঁওতালে তিন দিনের শিশুর সফল অস্ত্রোপচার সম্পূর্ণ হল আগরতলা হাঁপানিয়াস্থিত doctor B R Ambedkar Hapania medical কলেজে। জানা যায়, জন্ম হওয়ার পরেই শিশুটি কিছু খেলে বমি করে দেয়। তখনই শিশুটিকে খোয়াই হাসপাতাল থেকে পাঠানো হয় আগরতলা আইজিএম হাসপাতালে। সেখানেও ডাক্তাররা দেখে কোনো কিছু আশ্বাস না দিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হয় হাঁপানিয়া হাসপাতালে। তখন হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক অনিরুদ্ধ বসাক বাচ্চাটি দেখে তাকে তৎক্ষণাৎ অপারেশন করার সাজেশন দেন। বাচ্চাটি জন্ম হওয়ার পর চতুর্থ দিন তাকে অপারেশন করা হয়। অস্ত্রোপচারের পর এখন পর্যন্ত বাচ্চাটি সুস্থ রয়েছে এবং খাওয়া দাওয়া করলেও তার কোনো বমি হয় না। ডাক্তারবাবু জানান, বাচ্চাটি ভেতরের খাদ্যনালীতে অনেকগুলো জায়গা বন্ধ হয়ে থাকায় তার খাওয়া হজম হচ্ছে না এবং তার কারণে বমি হচ্ছে। পরিবারের দাবি, আজ থেকে এক বছর আগে এরকম একটি বাচ্চা জন্ম দিয়েছিলেন রাজীব সরকারের স্ত্রী, কিন্তু তখন প্রপার ট্রিটমেন্ট না পাওয়ার কারণে বাচ্চাটি মারা যায়। এখন হাঁপানি হাসপাতালে প্রপার ট্রিটমেন্ট পাওয়া এবারে বাচ্চাটা বেঁচে যাওয়ায় খুশি পরিবারটি।
আচ্ছা, এই যে বাচ্চার বাবা, বেবি অফ মা যেটা আছে, বেবি অফ গঙ্গা সান্তাল, ওই এই বাচ্চাটাকে আইজিএম থেকে, মানে প্রথমে হয়েছিল খোয়াই হাসপাতাল, তাই তো? খোয়াই হাসপাতালে হওয়ার পর ওখানে বাচ্চা কিছু খেলেই মায়ের দুধ, বুকে দুধ দিলেই বমি করছিল, সবুজ কালারের পিত্তি কালারের বমি হচ্ছিলো। তো ওখান থেকে আইজিএম রেফার করা হয়েছে। ওখান থেকে আইজিএম থেকে টিএম দেখে ওরা দেখে বললো যে ওখানে ট্রিটমেন্ট হবে না, এখানে টিএমসিতে পাঠানো হলো। টিএমসিতে আমার এডমিশন হলো বাচ্চার। আমি গিয়ে দেখলাম বাচ্চার, মানে সব পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম বাচ্চার একটা খুবই রেয়ার অ্যানোমেলি, যেটাকে আমরা বলি ইন্টেস্টিনাল অ্যাট্রেশিয়া। হ্যাঁ, এটা specifically jejunal atresia type four, মানে খুবই রেয়ার। তাতে কি হয়, এখানে খাদ্যনালী যেটা স্টমাকের পরে যে ডিউডেনাম জেজুনাম, ওখানে একটা বাধা থাকে। তো টাইপ ফোর মানে একাধিক জায়গায় বাধা ছিল এই বাচ্চার, ঠিক আছে। এই বাচ্চার স্পেসিফিক্যালি তিনটে জায়গায় বাধা ছিল। তো এটা অপারেশন খুবই জটিল। আমি এখানে অপারেশন করলাম বাচ্চাটাকে। এখন অপারেশন করার পর মুখে খাওয়ানো হলো, এখন তো ঠিক আছে, এখন বাচ্চা খাচ্ছে, পায়খানা করছে, কোনো কিছু কোনো সমস্যা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে বাচ্চা যখন বয়স ছিল ছিল তিন দিন, তখন আমার কাছে রেফার করা হয়েছিল। তো আমি ওর বাচ্চাটাকে I think four ডেতে অপারেশন করলাম। তো অপারেশন করার পর এটা এখন পর্যন্ত সাকসেসফুলি হয়েছে। আর মূল এটা এটা বলার একটা ইয়ে হচ্ছে, বাচ্চার বাবার হিস্ট্রি ছিল সেম একটা বেবি হয়েছিল I think এক বছর আগে, তাই তো, বছরখানেক আগে। তো সেম কমপ্লেন ছিল, কিন্তু তখন ট্রিটমেন্টটা হয়নি, তো ওই বাচ্চাটা মারা, ওই বাচ্চাটা বাঁচেনি, ঠিক আছে। তো।
Bureau report, search India T N N.